ভালো মনের মানুষ চাচ্ছি যে আমাকে কেউ যদি গ্রহণ করে বিয়ে করে তাহলে আমি নামাজ কালাম করবো, পর্দা সহিত থাকবো।
আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা এখন কথা বলবো বিউটি আপার সাথে। আর আপার মুখ থেকেই আবাসিক হোটেলে তার জীবন কেমন কাটছে বা সে সেখানে কতদিন যাবৎ ছিল, এখন বেরিয়ে আসার পরে সে কি চায়, বিস্তারিত তথ্যগুলো সে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে। তথ্যগুলো তার মুখ থেকে একটু আমরা সরাসরি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিউটি আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি। আচ্ছা, আপনার নাম তো জানতে পারলাম, আপনার নাম বিউটি।
জি।
আসলে মূলত আসলেই কি আপনার নাম বিউটি না অন্য কোনো নাম আছে?
না, আমার নাম বিউটি।
আপনার নাম বিউটি। আপনার জামাই কয়জন?
জামাই কয়জন মানে?
না, মানুষের তো জামাই একজন, দুইজন, তিনজন ছাড়ার পরে খারাপ কাজে লিপ্ত হয়। আপনার জামাই কয়জন রেখে গেছেন বা বর্তমানে কয়জন আছে? অনেকে দুইজন তিনজনও রাখে, আমার চোখে পড়ছে ইন্টারভিউ দিচ্ছে যে দুইজন স্বামী আছে তার।
হয়েছে কি, জামাই নাই, জামার বানানোর জন্যই হাত ধরে আসছিলাম, কিন্তু সে আমাকে অর্ধেক রাস্তা আইনা পরে চলে গেছে বিয়ে না করে।
কোথায় রেখে চলে গেছে বুঝলাম না, একটু বুঝেই বলেন।
আবাসিক হোটেলে। আবাসিক হোটেলে।
আবাসিক হোটেলে?
জি।
এটা তো লজ্জার কি আছে যেটা হয়ে গেছে। এখনো কি সেখানে আছেন?
এখন বর্তমানে ওইখান থেকে বের হওয়ার জন্য চেষ্টা করতেছি, বের হয়েই গেছি অলরেডি। উদ্যোগ নিচ্ছি এই কাজ আর করবো না, আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো।
তাহলে আপনার তো টাকা পয়সা অর্থ সম্পদ লাখ লাখ টাকা মনে হয় ইনকাম করছেন।
কি বলেন, না অত টাকা ইনকাম করিনি।
ওটা হারাম টাকা, হারাম টাকা হলেও ওই জায়গাতে তো দৈনিক নাকি শুনলাম আমার অন্য একটা ইন্টারভিউতে অন্যজনে বলছিল যে দৈনিক 1500, 2000, 3000, 5000 টাকা ইনকাম করে। তাহলে আপনার তো কয়েক লক্ষ টাকা ইনকাম করার কথা।
যেরকম ইনকাম এরকম তো ব্যয় আছে, আর অসৎ পথের টাকা কখনো থাকে না, এটা হচ্ছে মূলত কথা। যেভাবে হোক বের হয়ে যায়। আর ওইখানে থাকার একটাই কারণ, নিজে ইচ্ছায় কখনো খারাপ জায়গায় জানা যায় না, তাকে নেওয়া হয় বিধায় যে কোনো পরিস্থিতির শিকার করে ওখানে থাকা হয়। আর আমি ওইখানে মানে হাত পা বেঁধে আমাকে রাখা হয়েছিল, আমি তো চিনি না জানি না, অজানা একটা জায়গা আমাকে নিয়ে গেছে। পরে ওই বাড়িতে বলছে যে এটা একটা বাড়ি, এখানে আমরা থাকবো, তারপর আমরা বিয়ে করব। তারপরে মনে করেন একদিন পরে সে বললো যে আমি বাইরে থেকে আসতেছি, তারপরে আমরা বিয়ে করবো, কাজে নিয়ে আসি। এই যে আজও গেছে কালও গেছে, আজও পর্যন্ত তার কোনো খোঁজ খবর নেই।
আচ্ছা, এটা কোন জায়গা? জায়গার নাম একটু আপনার বলতে হবে। পুলিশ প্রশাসন সেখানে অভিযান চালাতে পারে।
জায়গার নাম বলতে হবে?
আপনার মতো আরো তো অনেক মেয়ে আছে সেখানে, আছে না?
আছে ভাই, কিন্তু আমি এটা আর বলতে চাই না।
না, বলতে তো আপনাকে হবে অবশ্যই, সেখানে পুলিশের অভিযান চালানো প্রয়োজন, কারণ প্রশাসন যদি সেখানে অভিযান চালায় আপনার মতো কিছু নিরহ মানুষ সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। যারা আসতে চায় তারাও আসতে পারবে। অনেক সেখানে বন্দী আছে, অনেক মেয়ে সেখানে জীবনযাপন করতেছে বন্দী অবস্থায়। তারা যদি একটা মুক্ত বাতাসে প্রশাসনের মাধ্যমে হোক বা সাধারণ মানুষের মাধ্যমে হোক অথবা মিডিয়ার মাধ্যমে হোক, যারা মুক্তি পায় তারা, আপনি চান না সেটা?
জি, সেটা চাই, যার সবাই মুক্ত বাতাসে ঘুরে বেড়াক, এটা আমি চাই অবশ্যই।
আচ্ছা, সেই জায়গাটা কোথায়? ঢাকার ভিতরে না ঢাকার বাইরে?
এটা হচ্ছে ঢাকার বাইরে, আপনি ময়মনসিংহ রোডে পড়ছে।
ময়মনসিংহ রোডে। এটার নাম কি?
জি।
নাম কি জানা আছে আপনার?
ওটার <laughs> নাম বলবো, না, পরে হোটেল আমাদের সমস্যা করবো বুঝেনি তো।
না, আপনি তো সেখান থেকে বেরিয়ে আসছেন, আপনি সেখানে আর যাবেন না
বের হয়ে আসলো না, আমি বলবো না ভাইয়া, আমি রোডের ঠিকানা বলছি ঠিক আছে, কিন্তু ওই হোটেলের নাম বলা যাবে না।
কেন? বলে সমস্যা?
তখন তো হ্যাঁ বললে সমস্যা আমার।
আচ্ছা ঠিক আছে, বললে যেহেতু আপনার সমস্যা, তাহলে আমরা এদিকে আর যাচ্ছি না বেশি। এবার আমরা অন্য একটি বিষয় জানতে চাই। এখন সেখান থেকে বেরিয়ে আসছেন আপনি কতদিন?
এই আপনার 1 বছর হয়েছে।
এক বছরে যে বেরিয়ে আসছেন, এক বছর?
জি।
আচ্ছা, এক বছর। এর আগে তো আপনি কোথাও কি কাউকে ইন্টারভিউ দিয়েছেন?
না, আমি ইন্টারভিউ দিইনি।
এ কি ফার্স্ট?
জি।
আচ্ছা, ফার্স্ট ইন্টারভিউ দেওয়ার মানে কি আমাকে একটু বলবেন?
মানে হচ্ছে আমি ভালো হয়ে চলতে চাই, একটা ভালো মনের মানুষ চাচ্ছি যে আমাকে কেউ যদি গ্রহণ করে বিয়ে করে তাহলে আমি নামাজ কালাম করবো, পর্দা সহিত থাকবো, এই জন্য।
আচ্ছা, তার মানে এখন বিবাহ করতে চান আবার?
জি।
আচ্ছা, একটা বিষয় আমার জানার ইচ্ছা যে আপনারা যে আবাসিক হোটেলে জীবনযাপন করতেন, এখান থেকে যে পরিমাণ টাকা ইনকাম করছেন এটা সবাই এখানে জানাজানি হয়ে যাবে, খারাপ কাজ করছেন এখানে জানাজানি হয়ে যাবে, আপনি এখন ফিরে আসছেন সেটাও জানাজানি হয়ে যাবে, আপনার ফ্যামিলিগত ব্যাকগ্রাউন্ড সেটাও সবাই জানিয়ে গেছে। তারপরে কি মনে করেন যে আপনাকে কোনো একটা ছেলে নিবে, কিন্তু সে নেওয়ার পরে যদি আপনাকে এই কথাগুলো আবার বলে বা এটা খোঁটা দিয়ে যদি আপনার উপর অত্যাচার করে, নির্যাতন করে, আপনারে মারধর করে, তখন কি করবেন আপনি?
আসলে কি ভাইয়া, এটা তো যদি আমি সত্যি সত্যি ভাবে না জানাই তাহলে পরবর্তীতে কোনোদিন না কোনো কারো কাছ থেকে শুনবেই। আমার জীবন কাহিনী শুনে যদি কারো ভালো লাগে অবশ্যই আমাকে নিবে, আমি এটা মনে করি। কারো মন তো একবার হলেও কাঁদবে নাকি?
আচ্ছা, প্রথম অবস্থায় আপনাকে ভালো লাগলো, নিল, পরবর্তীতে আপনাকে দোলাই দিল, তখন কি করবেন?
কি বলতেছেন? আর আপনার কাছে আসছি কেন? আপনি একটা ভালো সুপাত্র দেখি তো বিয়েটা যেন হয়, যেন সে ভালো ধার্মিক হয়।
আপনার সাথে আমার সাথে কি বছরকে বছর কোনো সম্পর্ক ছিল?
না।
আপনার সাথে আমি কি সপ্তাহ পর সপ্তাহ ঘোরাঘুরি চলাফেরা করছি?
না
এক টেবিলে কি মাসের পর মাস খানা খাইছি?
না, আপনার বিষয়ে অনেক ভালো শুনছি, আর এরকম আপনার প্রতিবেদনগুলো আমি দেখি, ভালো লাগে। অনেকের জীবনই।
আচ্ছা, তাহলে আপনার সাথে আমি এতদিন যাবত চলি নাই, খানা খাই নাই, ঘুরি নাই, জাস্ট আপনার সাথে 2-1 10 মিনিট 20 মিনিট সম্পর্ক আপনার সাথে চলাফেরা কথা বলার জন্য।
জি।
আপনার সাথে যদি কোনো একটা ছেলে আপনাকে পছন্দ করে, তার সাথেও জাস্ট এরকমের 5-10 মিনিট বা 1 ঘন্টার কথা হয়। এখন তার ভিতরে আমি কিভাবে বুঝবো যে ওই ছেলেটা আল্লাহর ওলি বলেন?
না ঠিক আছে, তারপরও তো অনেকে মানুষ দেখে চোখ দেখেও বলতে পারে যে মানুষ কেমন, ভালো হবে না খারাপ হবে, বলতে পারে।
এখন আমি একজনকে এনে দিলাম আর আপনার কথা বললাম, তাকে আপনি বিবাহ করলেন, পরবর্তীতে সে খারাপ হয়ে গেলে কি আপনার আমার নামে চাপ দিবেন যে আপনি খারাপ লোক দিছেন, এটা বলবেন?
না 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 না, সেটা কেন বলবো? এটা যদি এখন মনে করবো তাহলে আমার প্রথম থেকে শুরু থেকে যদি আমার কপাল খারাপ ছিল তাহলে আমার লাস্টেও আমার কপাল খারাপ, এই জন্য আমার পরিস্থিতি এরকম হচ্ছে। এটা ভাগ্য বলে মানে নিতে হবে, কিছু করার নেই।
এটা ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে।
জি।
আর আমি চাই নিজের পায়ে নিজে দাঁড়াতে, আর ভালো যদি আমাকে কেউ কর্ম দেয় তাহলে আমি করব। আমার হাতের কাজ শেখানো নয়, আমি হাতের কাজ শিখে যদি আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি তাহলে তার আমার খারাপ লাগবে না। কিন্তু তারপরেও চলার পথে নিজের জীবনে একটা মানুষের দরকার আছে, সঙ্গীর দরকার আছে, এই জন্য বলছি। সবকিছু ভুল যা আছে আমার ওটা নিয়ে সবাই কেউ যদি কেউ আমাকে নিত তাহলে হয়তো আমি নিজেকে নিজে গুছায়া ভালো হয়ে যেতে পারতাম।
তার মানে এখন চান, এখনো আপনি ভালো একটা জীবনসঙ্গী চান যাতে আপনি ভালো হতে পারেন, কিন্তু এই জীবনসঙ্গী আপনার এলাকার আশেপাশে অথবা আপনার আত্মীয় স্বজনের ভিতর বললেই তো হতো, ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন কি?
পাড়া প্রতিবেশী সবাই তো এক একজন এক এক রকম মন্তব্য করে, বুঝেন নাই? কেউ ভালো কিন্তু কেউ দেখতে চায় না, কিন্তু বেশিরভাগই আঙ্গুল তুলে কথা বলে যে ওই মেয়েটা এমন ছিল, এই করতেছে এই করতেছে, এগুলি বলবো, বুঝেন নাই? কেউ সময়কালে কেউ পাশে এসে দাঁড়ায় না, বিপদে পড়ে কেউ দাঁড়ায় না। এজন্যই বিশেষ করে যে আপনাদের এই প্রতিবেদনের ভিতরে কেউ না কেউ একটা ভালো মানুষ তো অবশ্যই আছে, আসবেই আমি মনে করি। এটা আমার ভরসা এবং আশা, এজন্যই আমি আসছি। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ পাশে থাকে নাই, এত বড় বিপদ গেছে আমার, কেউ আসেনি আমার পাশে, এই জন্যই বললাম কথাটা, নাহলে আপনার কাছে আসতাম না।
এজন্য কষ্ট করে আসা।
জি।
সম্মানিত বন্ধুরা, আমরা যার সাথে কথা বলছিলাম তার মুখ থেকে ইতিমধ্যেই বিউটি আপার মুখ থেকে আপনারা সব তথ্যগুলো আপনাদের মাঝে বলছি, আর প্লাস সে কি জন্য কথা বলতে চায় বা কি কথাগুলো বলতে চায় সেগুলো আপনাদের মাঝে শেয়ার করছে। আরেকটি বিষয় হলো, সে যে কাজগুলো করতে বা যে কাজগুলো করলে তার জীবনে অনেকগুলো চাপ সৃষ্টি হইতো, সে সেখান থেকে ফিরে এসেছে। আর ফিরে আসার পরে এখন সে ভালো একজন ছেলে হলে বিবাহ করতে, কিন্তু সেটা ভালো হতে হবে। এখন কতটুকু ভালো সেটা তার মাধ্যমে, তার গার্জিয়ানের মাধ্যমে এবং প্লাস ছেলেদের গার্জিয়ানের মাধ্যমে জানিয়ে দিলেই যথেষ্ট হবে আশা করি। কারণ মাঝখানে আমরা থাকবো ভিডিও শুটের জন্য শুধু, তাদের ভিতরে যেন কোনো ঝামেলা সৃষ্টি না হয় এই জন্য। আপনি আর কিছু বলবেন?
বলার তো অনেক কিছুই ছিল, কিন্তু ইন্টারভিউ দিতে আসছি, আমার মনের কথা বলতে আসছি যে আমি সবাই দর্শক যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো পথে চলতে পারি আর আগামীতে যেন ভালো জীবন সঙ্গী পাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।